আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে লিসবন পর্তুগালের শহরের ভেতরে কিছু হাঁটাহাঁটি, আর এখানে হচ্ছে সবচেয়ে বিশেষ যেটা কারণ আপনাদেরকে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর হোটেলটা দেখাবো, কোথায় ক্রিস্টিয়ানো রোনাল্ডোর হোটেলটা অবস্থিত। কারণ রেগুলারলি এই জায়গাতে আমার যাওয়া পড়ে। আমরা যারা পর্তুগালে বসবাস করি সবাই এই জায়গাতে আমরা বিশেষ করে যাই এবং রেগুলারলি এখানে আমাদের যাওয়া পড়ে। তো আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। জায়গাটা হচ্ছে বাইশা সিয়াদো, এটা হচ্ছে অনেক দামি একটি জায়গা, পর্যটন এবল জায়গা, এখানে সবাই ঘুরতে আসে। এই জায়গাটা অনেক বিজি হচ্ছে, এখানে ব্র্যান্ডের শপগুলো এবং পর্যটনগুলো এই জায়গাতে বেশি আসে। এখানে রেস্টুরেন্ট এবং হোটেল অনেক বেশি এই জায়গাতে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডান্স দিতেছে ছাত্রছাত্রীরা। এখানে নর্মালি সবাই এখানে জড়ো হয় এবং তারা এখানে আইসে ডান্স দেয় এবং সবাই বসে বসে এনজয় করে। সামনে ওরা একটা ছোট একটা বক্স রাখছে পয়সা দেওয়ার জন্য। এখানে পর্যটনরা দেখে এবং এনজয় করে। সাথে হচ্ছে রেস্টুরেন্টে বসে ওরা পর্যটনরা খাইতেছে। কারণ এখানে যতই দেখবেন চতুর্দিকে এইভাবে জমজমাট অসাধারণ ডান্স দিতেছে এখানে। নর্মালি আপনারা জানেন পর্তুগালে কিন্তু অলরেডি কাজ কাম নেই, সো ওরা কিন্তু আসলে ভালো একটা বুদ্ধি করছে যে এখানে ডান্স করে অনেক ভালো টাকা ওরা আয় করতেছে। কারণ বিভিন্ন দেশ থেকে পর্যটনরা এই দেশে আসছে, ওরা এক ধরনের কাজের মতো হবি করে নিছে এটাকে। সো ওরা এখানে রেগুলারলি ডান্স দেয়, রেগুলারলি যদি 50-100 টাকা পায় তাহলে মান্থলি ওদের অনেক অনেক টাকা হয়ে যায়। এবং কাজের ফাঁকে ফাঁকে ওরা এরকম করতেছে, কাজও করতেছে পার্ট টাইম। এটা হচ্ছে ট্রাম্পের রোড, এটা পর্তুগালের 100-200 বছরের পূর্ণ ট্রাম্পের রোড। আপনারা দেখতে পাচ্ছেন সাথে পর্যটন দোকানগুলো। উঁচু নিচু পাহাড়ি রাস্তায় একদম ঘেরা লিসবন শহর, অনেক উঁচু রাস্তা, এখানে হাঁটতে একটু কষ্ট হয় কিন্তু অনেক ভালো লাগে। চতুর্দিকে অনেক সুন্দর সাজিয়ে রাখছে রেস্টুরেন্ট এবং পর্যটকরা কিন্তু এখানে আসে এগুলোর জন্য, দেখার জন্য। এখানে ঐতিহাসিক বিল্ডিং, ঘর বাড়ি সবকিছু ডিফারেন্ট, অনেক পূর্ণ। পর্তুগালি বিজনেসের মধ্যে সব থেকে ফেমাস হচ্ছে আপনার রেস্টুরেন্ট বিজনেস এবং আপনার হোটেল বিজনেস, মিনি মার্কাদো যেগুলো আমরা বাঙালিরা করে থাকি অনেক বেশি, এগুলো হচ্ছে সব থেকে ফেমাস এবং এদেশে সব থেকে বেশি চলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পর্যটকরা হাই দিচ্ছে। এখন আমরা হেঁটে হেঁটে চলে আসলাম বাংলাদেশের একটি মিনি মার্কাদো। আজকে কিন্তু অনেক গরম, আর এখন আপনারা জানেন যে সামার চলতেছে। সো একটা ড্রিঙ্ক নিলাম, ড্রিঙ্ক নিয়ে চলে যাবো হেঁটে হেঁটে রোনাল্ডোর কর্নারে, CR7 corner যেটা। চলে আসলাম CR7 এর সামনে, একদম ঠিক সামনে আপনারা দেখতে পাচ্ছেন CR7। হোটেলটা অনেক দামি এবং এক্সপেন্সিভ। এখানে সাথে দেখতেছেন অনেক হোটেল কিন্তু ওখানে লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে ফেমাস অনেক, কারণ এখানে অনেক বড় স্পেস এবং এই জায়গাতে সব থেকে বড় ইউরোপের মধ্যে কনসার্ট হয় এবং সাথে ওদের ঐতিহাসিক একটা বড় গেট আছে। এই গেটের মধ্যে আমরা সবাই ঘুরতে আসি এবং পর্যটনরা এখানে ঘোরার জন্য আসে। এভাবে লাইটিং দিয়ে ওরা সাজিয়ে রাখছে লিসবন শহরকে। পর্যটনটা অনেক বেশি এই শহরে আসে। সো আশা করি আপনিও একদিন আসবেন যদি ইচ্ছা হয়, বা যারা পর্তুগালে আসতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের এই ছোট্ট ব্লগটি সবার ভালো লাগবে এবং সবাই আমাকে সাপোর্ট করবেন। এই ছিল আজকের ব্লগ। ইনশাআল্লাহ আমাদের দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।